আরে ভাই তুমি?
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আপনার এক লাখ টাকাটা ভাইয়ের কাছে দেই নাই ভাই। আমার আম্মাই ভাই অনেক অসুস্থ ভাই, হ্যাঁ চিকিৎসা লাগা দিয়ে দিছি ভাই। এক লাখ টাকা আছে ভাই, এটা ভাই আপনি রাখেন ভাই। আমি ভাই দরকার হলে ভাই আপনার আজীবন গোলামি করবো ভাই, আমার ভাই মাফ করে দেন ভাই।
আরে ভাই কি করতেছো? উঠো উঠো, দাঁড়াও। আমি ভাইয়া ওই দিন লুকায়া তোমার সব কথাই শুনছি, তুমি ডাক্তারের সাথে কথা বলতেছিলা।
ডাক্তার সাহেব আপনি আমার আম্মার চিকিৎসাটা করান, যেমনি হোক আমি তিন দিনের মধ্যে আপনার দুই লাখ টাকা আমি যেমনি হোক ম্যানেজ করে দিব। আমার আম্মা ছাড়া এই দুনিয়া আমার আর কেউ নাই ডাক্তার সাহেব।
আহারে আল্লাহ, তুমি তো আমার এত ধন সম্পদের মালিক বানাও নাই। আমিও তো গরিব, আমি তো চাইলেও তার হেল্প করতে পারবো না। রিজিকের মালিক একমাত্র তুমি আল্লাহ। আমার কাছে যদি টাকা থাকতো আমি তাকে অবশ্যই হেল্প করতাম। বেচারার জন্য কষ্ট হইতেছে ভাই। আমি আপনার জন্য আল্লাহর কাছে হাত জোর কইরা অনেক দোয়া করছি, আর আল্লাহ সে দোয়াটা আমার এমনভাবে কবুল করছে যে দুই দিনে আমি তিরিশ লাখ টাকার মালিক হইছি। সেই জন্যই আমি আপনাকে তিন লাখ টাকা দিছি আপনার মায়ের চিকিৎসার জন্য। আর এই এক লাখ টাকাও কিন্তু আপনার জন্য, এটা রাখেন আপনি। আর আপনার মায়ের জন্য দোয়া থাকলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আপনারে ভাই অনেক অনেক ধন্যবাদ ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজীবনই মাকে এভাবে ভালোবেসে যাবেন। আরে ভাই কান্না করেন না তো, আমার জন্য দোয়া করবেন এটাই জানি, আর সব সময় মায়ের সেবা করবেন। ঠিক আছে, ভালো থাকবেন, যান, আল্লাহ হাফেজ। একটা মানুষ তার মাকে কতটা ভালোবাসতে পারলে সেইভাবে কান্নায় ভেঙে পড়তে পারে। তো আমি সবশেষে আপনাদের মাঝে একটাই মেসেজ দিতে চাই, আমরা মাকে সবসময় শ্রদ্ধা করব। আর হ্যাঁ, মা কিন্তু আমাদের একজনই।